এসএসসি পঁচিশ ব্যাচ শেষ মুহূর্তে এসে তোমরা সাজেশনের প্রতি হুমড়ি খেয়ে পড়ো, সাজেশন সাজেশন সাজেশন। বাট আমরা যারা সাজেশন দিই আমরা কখনো বলতে পারি না যে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবে। দেখো তোমাদের অনেকগুলো বোর্ড, সারা বাংলাদেশে অনেকগুলো বোর্ডের অধীনে কিন্তু আমাদের পরীক্ষা হয়। সো এইখানে আমি তোমাকে বলতে পারবো না যে হ্যাঁ এই বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, বাট তুমি যদি এই সাজেশনগুলো ফোকাস করে যাও এবং ফলো করে যাও তাহলে দেখবা যে তোমার অনেক অনেক কমন পড়েছে। সো এই সাজেশন ভিডিও বানাতে গিয়ে আমার আসলে খুব টেনশন হয় যে স্টুডেন্টে স্বপ্ন দেখালাম, বললাম চা মানে এখানে কমন পড়বেই, আসলে খারাপ লাগে। তারপরেও তোমাদেরকে একটা গাইডলাইন দেওয়ার জন্য এই সাজেশন ভিডিওগুলো বানানো, কমন আসার মতো কিছু রিয়ারেঞ্জ নিয়ে আজকে হাজির হয়েছে এবং তোমরা শেষ মুহূর্তে এগুলো একটু দেখে যেতে পারো। আর রিয়ারেঞ্জের কিছু টেকনিক রয়েছে, এই টেকনিকগুলো তুমি ফলো করতে পারো। সো এই টেকনিকের ভিডিওগুলো আমাদের পেজে দেওয়া আছে, তুমি চাইলে আমাদের ইউটিউব চ্যানেল অথবা মহসিন পাটোয়ারি যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে রিয়ারেঞ্জের ভিডিওগুলো করলে তুমি কমন না পেলেও তুমি সঠিকভাবে অ্যান্সার করতে পারবে। সো রিয়ারেঞ্জের ভিডিওগুলো তোমাদের ইউটিউবে পেয়ে যাবা, সার্চ দিবা মহসিন পাটোয়ারি রিয়ারেঞ্জ, এখানে পেয়ে যাবো, অথবা I education, I education লিখলে কিন্তু তোমরা রিয়ারেঞ্জের টেকনিকের ভিডিওগুলো পেয়ে যাবা। তার মানে কমন পড়ুক আর না পড়ুক, আমরা যেন কমন না পড়লেও লিখে দিয়ে আসতে পারি, আর কমন পড়লে তো কথাই নেই। হ্যাঁ, কিছু কিছু টপিক তোমাদেরকে দিচ্ছি, যে টপিকগুলো একটু দেখে যাবা, যেমন হচ্ছে Androcles and slave, doctor Alexander Fleming, তারপর হচ্ছে Taimur and old woman and idle king and physician, তারপর হচ্ছে এ ওম্যান অ্যান্ড বৌদ্ধ, তারপর হচ্ছে ফস্টার অ্যান্ড his Discovery, তারপর হচ্ছে Robert Bruce and his kingdom, Nelson Mandela, John Keats, King Lear and his daughter. এই কয়েকটা একটু দেখে যাবে। এখান থেকে যে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে আমি এটা কখনোই বলবো না, বাট শেষ মুহূর্তে এসে দেখে গেলে কমন পড়লে তুমি ফুল মার্কস পাবে। আর কমন না পড়লেও কীভাবে টেকনিক দিয়ে লেখা যায় সেটা কিন্তু আমরা বলে দিয়েছি। সো এইখানে তোমাদের অবশ্যই অবশ্যই সেটা খেয়াল রাখতে হবে। আর সাথে তোমাদের জন্য আমরা ওয়ান শট ক্লাস এবং ফ্রি সাজেশন পিডিএফ এর ব্যবস্থা করছি, যেগুলো তোমরা i school বা এডুকেশনে তোমরা পেয়ে যাবা এবং i school নবম দশম শ্রেণীর যে গ্রুপটা রয়েছে সেখানে খুব সাজানোভাবে পেয়ে যাবা। আর তোমরা চাইলেই সব কিছু খুব সুন্দরভাবেই আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে সার্চ দিলে I education BD dot কমে গেলে তোমরা এসএসসি সেগমেন্টে তোমরা পেয়ে যাবা। ওকে, সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বেশি সময় নিচ্ছি না, তোমরা এই মুহূর্তে এসে খুব ভালো করে প্রিপারেশান নাও, অনেক অনেক বেশি পড়াশোনা করো, নিজের প্রত্যেকটা সময়কে কাজে লাগাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এ প্লাসের গল্প শোনার জন্য অপেক্ষা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।